রাত পোহালেই ফাইনাল, সবার আগে শিরোপার লড়াইয়ে পা রেখেছিল তামিম ইকবালের Fortune Barishal. বর্তমান চ্যাম্পিয়নদের আবারও নজর শিরোপার দিকেই। প্রথম থেকে রিয়েল টাইগারের মতো মাঠ কাঁপিয়ে চলেছে বরিশাল। আর এক ম্যাচ পর জানা যাবে BPL এর একাদশ আসরের চ্যাম্পিয়ন হবে কোন দল। দলনেতা Tamim Iqbal, David Malan, Jimmy নিশামদের নিয়ে আসরের সেরা দলই সাজিয়েছে একবারের চ্যাম্পিয়নরা। ফাইনাল জিততে মুখিয়ে আছে পুরো শিবির। চিটাগং কিংসের বিপক্ষে ম্যাচ দিয়ে তিনবার মেগা ফাইনাল খেলতে যাচ্ছে বরিশাল। ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের ট্রফি এখনও বরিশালের লঞ্চে চড়ে যাওয়া হয়নি। শিরোপা জিতে এবার সমর্থকদের আবদার মেটাতে চান অধিনায়ক।
আমি প্রথম দিন থেকেই বলি যে আমরা ভেরি ফরচুনেট যে আমরা এই ফ্র্যাঞ্চাইজির জন্য খেলি যার এত সাপোর্ট। আপনি যদি দেখেন চিটাগং বলেন, সিলেট বলেন, ঢাকা বলেন, যখনই আমরা যে কোনো ম্যাচই খেলি, ওটা গ্রুপ স্টেজ হোক, কোয়ালিফাইং হোক, বরিশালের দর্শক সব সময় ছিল। অ্যান্ড এটা আমরা extremely lucky, and this is what we always dreamt of BPL, যে এক একটা ফ্র্যাঞ্চাইজির আর এক এক ধরনের ফ্যান বেস থাকবে, যেটা আমার কাছে মনে হয় বরিশাল খুবই সাকসেসফুলি করতে পেরেছে, স্পেশালি লাস্ট 2 ইয়ার্স। সো অবশ্যই তাদের জন্য তো আমাদের পুরোপুরিভাবে চেষ্টা থাকবে কালকে যেরকম আমরা ভালো খেলে চ্যাম্পিয়ন হতে পারি, আর ইনশাল্লাহ যদি হইতে পারি তাহলে অবশ্যই প্ল্যান তো আছে। লাস্ট টাইমও প্ল্যান ছিল, বাট আমার মনে হয় যে কোনো কারণেই হয়তো বা যাওয়া হয়নি। এটা না যে আমাদের ইচ্ছা ছিল না, আমাদের সবসময় ইচ্ছা ছিল, আর এবারও আমাদের ইচ্ছা আছে যদি আল্লাহ ওরকম আমাদের উপর রহমত করে অবশ্যই।
টানা দ্বিতীয়বারের মতো ফাইনাল, গোছানো ফ্র্যাঞ্চাইজি, এক ঝাঁক তারকা ক্রিকেটার, কি নেই দলটাতে। ট্রফি জয়ের সব অস্ত্র বিদ্যমান মিজানুর রহমানের দলে। কাগজে কলমে এগিয়ে থাকা দল, মাঠের ক্রিকেটও দুর্বার। তবুও একটা দলের সাফল্যের পেছনে থাকতে হয় নীতি আর ক্রিকেটার টিম ম্যানেজমেন্টের বোঝাপড়া। ফাইনালের আগে সংবাদ সম্মেলনে তামিম জানালেন সেই রহস্যের কথা।
সময় we don't do anything out of the box, even if you win, if you lose. আমি একটা কথা সবসময় আমি প্রত্যেকটা প্লেয়ারকে বলি যে এই টুর্নামেন্টে যাই হয়ে যাক না কেন, whether we lose, whether we win, one thing is guaranteed in my franchise is the respect of the players. That is guaranteed. অন্য কোনো কিছু গ্যারান্টি নাই। আমি চ্যাম্পিয়ন হইতে পারি, চ্যাম্পিয়ন নাও হইতে পারি, আমি ফার্স্ট রাউন্ডে বাদ হয়ে যেতে পারি, সেমিফাইনাল বাদ হয়ে যেতে পারি, but this is one thing that I guarantee you, you will always get, which is respect. পারফরমেন্সের কারণে কোনো সময় আপনাকে খুব বেশি ভালোবাসা হবে না, আর খারাপ খেলার কারণে আপনাকে খারাপ ব্যবহার করা হবে না। This is what I try to maintain in my franchise, and I think this has been the key.
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সবার দৃষ্টি শুক্রবারের ফাইনালে। শিরোপা জিততে ব্যাটার বোলাররা দুই হাত তুলে পারফর্ম করতে রাজি। শিরোপা না জেতার কোনো কারণ থাকার কথা নয়। Top order, middle order, finisher, batting বিভাগে দুর্বলতা নাই বললেই চলে। বোলিং বিভাগে দারুণ ভারসাম্য। টানা দুইবার চ্যাম্পিয়ন হওয়ার সুবর্ণ সুযোগ দলটির সামনে। বরিশালবাসীর আশা কতটা পূরণ করতে পারবে তামিমের দল, সেটা জানা যাবে আগামীকাল মহা গুরুত্বপূর্ণ ম্যাচ শেষে। কাপ কি লঞ্চে করে যাবে Barishal? Mirpur home of cricket থেকে Bilal Hossain Shimul, cricket97।